আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম মিল্লাত, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে উদ্দেশ্য করে আপনাদের মধ্যে আমি উপস্থিত হয়েছি, যে আশা রেখে আপনাদের মধ্যে আমি উপস্থিত হয়েছি, সেই বিষয়টা হলো, আমাদের বাংলাদেশের মধ্যে 100 জনের মধ্যে 80 জন সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারি না। আমরা অনেক সময় অহেতুক মোবাইল ফোন, গেম ইত্যাদি কাজে নিয়ে ব্যস্ত। আমি আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করছি। আসুন আমরা সহি এবং শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যে কোরআন শিক্ষা গ্রহণ করি। আমরা যদি কোরআন শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের মধ্যে ইবাদত, বন্দগি, নামাজ, কালাম, রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল সব কিছু আমাদের ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হবে। এজন্য আমাদেরকে, প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন, আমাদেরকে প্রতিটি মানুষকে সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়লে আমাদের যে নামাজ, রোজা, হজ, জাকাত আমরা কোরআন অনুযায়ী দিতে পারবো, রাষ্ট্র পরিচালনা করতে পারবো। এই জন্য আমি আপনাদের মধ্যে এই বাংলাদেশ করিয়ানা ফাউন্ডেশনের মাধ্যমে আমি আপনাদের একটি একটি করে তাজবিদ, একটি একটি করে অক্ষর, জের জবর পেশ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ আমি সব আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, পড়ানোর চেষ্টা করব। আসলে কোরআন শরীফ পড়া খুব একটা কঠিন নয়, খুবই সহজ। যদি আপনারা নিয়মিত এই কোরআনকে সময় দেন, কোরআন বুঝেন, কোরআনকে আমল করেন, আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। যে আসলে যে কোরআন শরীফটা বা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় লাগে। বিষয়টা কি? কোরআন শিক্ষা করতে হলে পাঁচটি বিষয় জানতে হয়। এক নম্বরে হলো হুরুফ, অর্থাৎ অক্ষর। যদি আমরা অক্ষরগুলি ভালো মতন চিনতে পারি, ভালো মতন বুঝতে পারি, তাহলে আমাদের খুব সহজ হয়ে যাবে। দ্বিতীয় হলো হারকাত।
তানবিন, সুকুন আর তাসদিদ, এই কয়েকটি বিষয় যদি আমরা জানি তাহলে দেখা যাবে যে আমাদের কোরআন শরীফ পড়া অতি সহজ হবে। তারপরে এসে ভালো কাজ যদি করতে চাও বিসমিল্লাহ আগে পড়ে নাও। বিসমিল্লাহ না যদি পড়ো তাহলে বরকত হবে না। আমাদের যখন আমরা কোরআন শরীফ পড়ব, আমরা কোরআন শরীফ বা যে কোনো ভালো কাজের শুরুতে আমাদেরকে বিসমিল্লাহ শরীফ পড়তে হবে। হরকত বা হারকাত, জের জের আমি দেখাই দিচ্ছি, এটা হলো জের। যে অক্ষরের নিচে যদি কোনো চিহ্ন থাকে, এরকম কোনাকোনি টান থাকে, তার নাম হলো জের। এটার নাম হলো জবর, এটার নাম হলো পেশ। এই জের জবর পেশকে একত্রে হারকাত বলা হয়। আর হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় বা পড়তে হয়। এই জের নিচে যেই অংশটা থাকবে, অনেক সময় আমরা ভুলে যাই, এই জের জবর পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জের জবর পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জের জবর পেশকে কি বলে? হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তানবিন, তানবিন এই দুই জবর দুই জের, এই যে উপরে দুইটি জবর দেখতেছেন, এই দুইটি জবর আর এই দুইটি জের আর এই দুইটি পেশ, এই দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। আর তানবিনের মধ্যে একটি হবে হারকাত আর একটি হবে নুন সাকিন। যেমন এখানে ভেঙে বোঝানো হয়েছে যে একটা হলো নুন সাকিন, একটি হলো নুন সাকিন আর একটি হলো হারকাত। এই যে দুই জবর, এই দুই জবরকে ভেঙে এখানে বোঝানো হয়েছে যে একটি হলো হারকাত আর একটি হলো নুন সাকিন, একটি হলো হারকাত, একটি নুন সাকিন। যে এই যে বাংলায় লিখে দেওয়া রয়েছে বাংলাদেশ করিয়ানা ফাউন্ডেশন এই বইয়ের মধ্যে, দুই জবর দুই জের দুই জবর দুই পেশকে একসাথে তানবিন বলা হয়। তানবিন হলো একটি হারকাত আর একটি নুন সাকিন। এখানে আপনার ভেঙে বুঝানে দেওয়া হয়েছে যে আলিফের উপরে দুইটি জবর রয়েছে, আলিফের উপরে যদি হারকাত তানবিন পাওয়া যায় তাহলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ তখন হামজা হয়ে যায়। যেমন হামজা জবর আ, হামজা জবর আ, আ মিলছে কার সাথে? নুনের সাথে। কি উচ্চারণ? আন।
এখানে হামজা দুই জবর আন, কিন্তু এখানে একটা হলো হারকাত আর একটি হলো নুন সাকিন। হামজা জবর আ, আ মিলছে নুনের সাথে আন। একটি হলো হারকাত আর একটি হলো নুন সাকিন। যে এখানে লিখে দেওয়া রয়েছে যে হামজা দুই জের ইন। আবার এখানে দেখা যাচ্ছে যে হামজা জের ই, ই মিলছে নুনের সাথে ইন। দুইটাই কিন্তু একই সেম, কিন্তু এটারও উচ্চারণ ইন, এটারও উচ্চারণ ইন। এখানে ভেঙে বোঝানো হয়েছে আর এখানে ভেঙে বোঝানো হয়নি। এখানে তানবিনের মধ্যে একটি নুন সাকিন আছে, যে হামজা পেশ উ, উ মিলছে নুনের সাথে উন। একটি হবে হারকাত আর একটি হবে নুন সাকিন। এইখানে পেশ রয়েছে দুইটা, একটি হবে হারকাত আর একটি হবে নুন সাকিন। হামজা পেশ উ, উ মিলছে নুনের সাথে উন। এখানে আপনারা দেখেন কি সুন্দর করে বুঝিয়ে দেওয়া রয়েছে। আপনারা যদি এইভাবে একটি মানুষ যদি ভেঙে ভেঙে এইগুলি বুঝিয়ে যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, ওই মানুষটি অতি শীঘ্রই কোরআন শরীফ পড়তে পারবে। তারপরে সুকুন ও তাসদিদ, সুকুন এবং তাসদিদ, যে দুইটি আঙ্গুল নিচের দিকে করলে কি হয়? সুকুন হয়ে যায়। দেখেন, এই দুইটি আঙ্গুল নিচের দিকে করা রয়েছে ও তিনটি আঙ্গুল যদি উঁচু করা যায় উপরের দিকে, তাহলে তাসদিদ চিহ্ন হয়ে যায়। জের, জবর, পেশ, সুকুন, তাসদিদ। তাহলে আমাদের যে কয়েকটি বিষয় লক্ষ্য করলে যে কোরআন শরীফ পড়া অতি সহজ, তার মধ্যে আমাদের হারকাত এবং তানবিনের বিষয়টি আমরা অলরেডি শিখে গেলাম এবং আরবি হরফ 29টি, তার মধ্যে একটি অক্ষর হলো যে আলিফ, তার ব্যবহার আমরা শিখে গেলাম। আমি প্রতিনিয়ত আপনাদের মধ্যে এই যে কোরআন শরীফ পড়লে যে নিয়মকানুনগুলি, অক্ষরগুলি, হারকাত তানবিন সহ আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব এবং সুন্দর করে পড়ানোর চেষ্টা করব। আপনারা সকলে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত আপনাদের মধ্যে এই বিষয়গুলি তুলে ধরব, চেষ্টা করব। আমার জন্য আপনারা সকলে দোয়া করেন যেন আমি আপনাদের মধ্যে এই কোরআন শরীফের বিষয়গুলি যা জানি আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।